দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া বারবারিয়ান সিনেমার পরই দর্শকদের কৌতূহল ছিল পরিচালক জ্যাক ক্রেগারের দ্বিতীয় হরর ওয়েপন্সের প্রতি। ছবির গল্প শুরু হয় সতেরো জন স্কুল ছাত্রের অদৃশ্য হওয়ার ঘটনাকে কেন্দ্র করে। রাত দুইটা সতেরো মিনিটে তারা হঠাৎ ঘর ছেড়ে অন্ধকারে চলে যায়। পুলিশ ও অভিভাবকরা হতবাক, আর অভিযোগ আসে নতুন শিক্ষক মিস জাস্টিন গ্যান্ডির দিকে। গল্পের পটভূমি পেনসিলভানিয়ার মেব্রুক শহর। ক্রেগার ছয়টি অধ্যায়ের মাধ্যমে একই ঘটনার ভিন্ন দৃষ্টিকোণ উপস্থাপন করেছেন। শিক্ষক, অভিভাবক, পুলিশ ও স্কুল প্রশাসকের চোখে রহস্যের বিভিন্ন স্তর প্রকাশ পায়। সিনেমাটির প্রতিটি কাঠামো দর্শককে শেষ মুহূর্ত পর্যন্ত যুক্ত রাখে।
Matthew, where are you?
Amy Madigan অভিনীত অ্যান্ট গ্লাডিস চরিত্রটি জোকারসদৃশ মেকআপে ভীতিকর হলেও হাস্যরসও তৈরি করে। তবে চরিত্রগুলোর গভীরতার অভাব স্পষ্ট। বেশিরভাগ চরিত্র ভিডিও গেমের খালি অবয়বের মতো মনে হয়। চিত্রগ্রহণ ও ভিজুয়াল এফেক্টস আগের চেয়ে শক্তিশালী। লার্কিন সিপলের দীর্ঘ ট্র্যাকিং সিকোয়েন্স এবং দম বন্ধ করা আবহ সঙ্গীত ভয়ের আবহ তৈরি করতে সাহায্য করেছে। এছাড়া স্কুলে গোলাগুলি, পুলিশি নির্যাতন ও মাদকাসক্তি দেখানো হয়েছে সতর্কভাবে। ছবির শেষে বোঝা যায়, সমাজে মানুষ কখনো অস্ত্র, কখনো লক্ষ্যবস্তু, এটাই ওয়েপন্সের মূল দর্শন।